হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ঘটনা শেয়ার করব। আজ সকালে দেখি হঠাৎ করে একটি টুনটুনির বাচ্চা আমাদের বাসার যে বারান্দা আছে সেখানে চলে এসেছে এবং আমি বাচ্চাটিকে যখন ধরার চেষ্টা করছি, দেখছি সে একটু একটু উঠতে পারে, বেশি উঠতে পারে না। তো আমি পরে বাচ্চাটিকে ধরে নিয়েছি। ধরে আমার একটা ছোট খাঁচা ছিল, এই খাঁচার মধ্যে আমি রেখেছি এবং পরবর্তীতে আমি আমাদের যেহেতু এটি আমাদের বাসা থেকে পেয়েছি, তার মানে এই বাচ্চাটির মা নিশ্চয়ই আশেপাশে কোনো গাছে আছে। এটি চিন্তা করে আমি দূরে কোথাও না নিয়ে আমাদের বাসার সামনেই এই পাখিটিকে অবমুক্ত করছি। একটি ছোট ফুল গাছের মধ্যে ছেড়ে দিচ্ছি, যেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই কিউট একটি বাচ্চা। আমরা জানি বাংলাদেশে সবচেয়ে ছোট পাখির মধ্যে টুনটুনি হচ্ছে অন্যতম এবং খুব আদরে এই পাখিটি আজকে আমি ছেড়ে দিয়ে মনে খুবই প্রশান্তি পেলাম। এবং আপনাদেরও আমি বলবো, আপনারা কেউ পাখি ধরে কাছে রাখবেন না, যেহেতু পাখি প্রকৃতির একটি দান এবং আমাদের নৈসর্গিক সৌন্দর্য এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পাখি আমাদের অনেকাংশে সাহায্য করে। এটি সৌন্দর্যের একটি প্রতীক। তাই আসুন আমরা পাখিকে অবমুক্ত করি এবং আকাশের পাখি আকাশে উড়ে যেতে সহায়তা করি। সকলকে ধন্যবাদ।